হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি পাকোড়া রেসিপি, আর এটি হলো ফুলকপির পাকোড়া। শীতের এই মৌসুমে প্রচুর পরিমাণে ফুলকপি ও অন্যান্য সবজি পাওয়া যায়, আর এই নানা ধরনের সবজি দিয়ে আমরা নানা ধরনের খাবার রান্না করে খাই। তাই তো আজ আমি এই ফুলকপি দিয়ে পাকোড়া রেডি করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফুলকপির এই পাকোড়াটি খেতে এতটাই সুস্বাদু যে আপনারা অল্প সময় রেডি করেই বিকেলের নাস্তায় খেয়ে নিতে পারেন। কথা না বাড়িয়ে এই সুস্বাদু ফুলকপির পাকোড়া রেসিপিটি দেখে নিই। এই fulkopir pakora তৈরি করার জন্য এখানে আমি একটি ফুলকপিকে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখে নিন আমি সাইজটা কেমন রেখেছি। এই ফুলকপিগুলো টুকরা করার পর এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি 5 মিনিট ভাপিয়ে নিব। সেজন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। পানিটা কিছুটা বলক চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ভালোভাবে বলক চলে আসলেই টুকরা করে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেবো। এই তো দেখুন বলক চলে আসছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি 5 মিনিট ভাপিয়ে নিব। খুব বেশি সময় ভাপিয়ে নিতে হবে না, কারণ এগুলোকে আমি একেবারে এখানে সিদ্ধ করব না। 5 মিনিট ভাপিয়ে নিচ্ছি। এই তো দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এগুলোকে পানি থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছাঁকনি দিয়ে ছেঁকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই ফুলকপিগুলো ভাপিয়ে না নিয়ে এমনিতেও অনেকে করে থাকে, তবে আমি এইভাবে একটু ভাপিয়ে নিই, এতে করে পারফেক্টলি ফুলকপিটা সিদ্ধ হয়। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া শেষে এগুলোকে একপাশে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এই ফুলকপির পাকোড়ার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। সেই জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ বেসন এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো কর্নফ্লাওয়ারটা দিয়ে নিলে অনেক বেশি ক্রিস্পি হয়। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি কিন্তু শুরুতেই ফুলকপিগুলো ভাপিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এই শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো আলাদাভাবে ভালোভাবে মিশিয়ে নিলে কোনো অংশে মশলার পরিমাণ বেশি থাকে না। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুন পেস্ট। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি একেবারে বেশি পানি দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের ঘনত্বটা একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না। বেগুনের ব্যাটারের মতোই ব্যাটারটা তৈরি করে নিব। এই তো দেখুন ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই একটু পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন তৈরি হয়ে গেল পারফেক্ট ব্যাটার। এই ব্যাটারের মধ্যে আমি ভাপিয়ে ঠান্ডা করে নেওয়া ফুলকপির টুকরাগুলো দিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে চুবিয়ে ফুলকপিগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বিস্তারিত বুঝতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটু লাইক দিয়ে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ফুলকপিগুলো ব্যাটারে চুবিয়ে নেওয়া শেষে একটা প্লেটে রেখে দিলাম। এখন উপর দিয়ে আমি আবারও কর্নফ্লাওয়ার একটু ছিটিয়ে নিচ্ছি। এভাবে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া ছিটিয়ে নিলে খুব বেশি ক্রিস্পি হয়। এই স্টেপটা ফলো করবেন, তাহলে আপনাদের এই ফুলকপির পাকোড়াটাও একেবারেই ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। এখন পাকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসাতে আমি একে একে ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ভেজে নিতে হবে, এতে করেই ফুলকপিগুলো একেবারে ক্রিস্পি হবে। আর এখানে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নিচ্ছি, যেন একটার গায়ে একটা লেগে গিয়ে শেপটা নষ্ট নয় হয়ে যায়, সেজন্য একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নিচ্ছি। আর এখানে অল্প আছে এই ফুলকপির পাকোড়াটা ভেজে নিতে হবে। আমি এখানে প্রায় 5-6 মিনিট সময় ধরে এগুলোকে ভেজে নিয়েছি। আপনারাও কিন্তু এক্ষেত্রে চুলার আঁচটা কমিয়ে রেখেই ভেজে নেবেন, এতে করে পারফেক্ট হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজতে গেলে উপর দিয়ে কালারটা সুন্দর হয়ে যাবে আর এর ভিতরের অংশটা ভালোভাবে কুক হবে না আর ক্রিস্পি হবে না। এক পাশ ভাজা হয়ে আসাতে এগুলোকে উল্টে দিচ্ছি, অপর পাশেও ভেজে নিচ্ছি। আর এই ভিডিও সম্পর্কে কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। আর আপনারা আমাকে কমেন্টস করে বলতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন। আপনারা যেই ধরনের ভিডিওর কথা বলবেন সেই ধরনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর দেখুন ফুলকপির পাকোড়ার কালারটা অনেক সুন্দর এসেছে। এগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে তেল থেকে তুলে নিচ্ছি। এই ফুলকপির পাকোড়াটা সস দিয়ে বিকেলবেলার নাস্তা হিসেবে খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর এভাবে সস দিয়ে খেতে তো মজাই আলাদা। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা আমার মতো করে এভাবে fulkopir pakora বানিয়ে দিবেন, তাহলে তারাও কিন্তু খাবে। যেমন আমার বাচ্চারা সবজি না খেলেও এভাবে পাকোড়া হিসেবে বানিয়ে দিলে তারা খেতে চায়। দেখুন ফুলকপিটা কতটা সফট হয়েছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।